প্রত্যন্ত দ্বীপ, আর এই দ্বীপে আজকের শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। আর এখানে আমার পেছনে আছে বাবা বড় কাছারি। বাবা বড় কাছারি আমার মাথার উপরে থাক। আর এই বড় কাছারি মন্দিরে আজকে সবাই এসছে পুজো দিতে। প্রচুর মানুষ এখানে এসছে আজকে, প্রচুর মানুষ, প্রচুর কলকাতা থেকে এবং কলকাতার বাইরে থেকেও মানুষ আজকে এখানে এসছে পুজো দিতে। আমরাও এসেছিলাম পুজো দিতে, পুজো দেওয়া হয়ে গেছে।
সকলকে প্রণাম জানিয়ে সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে পড়লাম বাড়ির সবাই মিলে। 1.5 ঘন্টার পথ আমাদের যেতে হবে। সুন্দরবনের প্রত্যন্ত দ্বীপে আমরা বেরিয়ে পড়লাম বাবা মহাদেবের নাম নিয়ে বড় কাছারির উদ্দেশ্যে। আর শ্রাবণ মাসের আজকে তৃতীয় সোমবার, আর আমরা বাড়ির সবাই মিলে চলেছি বাবার মহাদেবের মাথায় জল দেওয়ার জন্য। চলুন আপনাদের সঙ্গে টোটাল পর্বটা শেয়ার করব। আর অটো আমাদের ছেড়ে দিয়েছে, সামনে আমি আর আমার ছেলে, পেছনে মেয়ে, বউ আর শালি। চলেছি আমরা আমাদের বাসন্তী হাইওয়ে দিয়ে। আর এখন আমরা চলে এসেছি অনেকটা রাস্তা। এটা হচ্ছে আপনার কুলতলি স্কুল, কুলতলি বাজারকে আমরা ক্রস করে আবারও আমরা এগিয়ে চলেছি। আর দেখতে দেখতে আমরা চলে এলাম সোনাখালী বাজার। আর এই সোনাখালী বাজারের ওপর থেকেই আমরা যাব। এর ওপর সোনাখালী বাসন্তী যে ব্রিজ আছে, এই ব্রিজ পার হয়ে আমাদের যেতে হবে। জানুয়ারি ফেব্রুয়ারি মাসে এখানে প্রচুর ট্যুরিস্ট আসে। এখান থেকে অনেকে লঞ্চে করে গোসবা, সুন্দরবন, ঝড়খালির উদ্দেশ্যে। এইবার আমরা ক্রস করব বাসন্তী ব্রিজ। সোনাখালী আর বাসন্তীর সংযোগস্থল এই ব্রিজ। এই ব্রিজটা হুগল নদীর ওপরে। আর এই ব্রিজ পার হয়ে আপনি সড়ক পথে অর্থাৎ গাড়ি নিয়ে পৌঁছে যেতে পারবেন একদম সুন্দরবনের প্রত্যন্ত দ্বীপে। ঝড়খালি, গোসবা, গদখালি এই সমস্ত জায়গায় যেতে গেলে এই ব্রিজটাকে আপনাকে পার করতে হবে। আর এই ব্রিজটা আপনার হুগল নদীর ওপরে। এই হুগল নদীটা হচ্ছে এখান থেকে ক্যানিংয়েও আপনি যেতে পারবেন। আর বাসন্তী যে ব্রিজটা, এই ব্রিজের তলা থেকেই কিন্তু লঞ্চগুলো যায় ট্যুরিস্ট পার্টিদের নিয়ে। শীতকালে বিশেষ করে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে প্রচুর ট্যুরিস্ট সুন্দরবনে যায়। এখন প্রায় 12 মাসই হয়ে গেছে ট্যুরিস্টরা। তো চলুন ব্রিজটা পার করে আমরা আমাদের গন্তব্যস্থলের দিকে রওনা দিই। এখন আবার সুন্দরবনে চলছে ইলিশ উৎসব। এখন অনেকে যাচ্ছে সুন্দরবনে ইলিশ উৎসবে লঞ্চে করে।
আমরাও বাসন্তী হাইওয়ে ছেড়ে দিয়ে গ্রামের মধ্যে রাস্তায় ঢুকে গেলাম। আর যেহেতু বাবা বড় কাছারির মন্দিরটা একটু ভেতরের দিকে, আর রাস্তার দুপাশে যে গাছগুলো দেখুন একদম সবুজ। যেহেতু এখন বৃষ্টি হচ্ছে, শ্রাবণ মাস, আর বর্ষার জল পেয়ে আশেপাশের গাছগুলো একদম সবুজে সবুজে ভরে গেছে। আর আমরা এই রাস্তা, গ্রামের রাস্তা দিয়ে চলেছি। আর এখানে দেখলাম প্রচুর সবজি, ঝিঙে, উচ্ছে, শশা, এইসব দিকে প্রচুর সবজি পাওয়া যায় এখন। প্রচুর সবজি, মাঠে শুধু সবজি আর সবজি। আমরা গ্রামের রাস্তা ছেড়ে দিয়ে মন্দিরের কাছাকাছি আমরা চলে এসেছি। আর আজকে যেহেতু শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, আজকের মন্দিরে প্রচুর ভিড়। আর অনেক দূর থেকে এই সমস্ত জায়গাগুলো পার্কিং হয়ে যাবে একটু পরে। আমরা এখন আমাদের ঘড়ির কাঁটায় বাজে 10:30, 10:30টার মধ্যে আমরা মন্দিরে ঢুকে গেছি। আর আজকে যেহেতু বৃষ্টি এখানে তেমন সকাল থেকে দেখা যায়নি, কিন্তু প্রচুর মানুষ সকাল সকাল অনেক সকালবেলায় চলে এসেছে। এখানে 4টে পর্যন্ত মন্দিরে পুজো হয়, আর সকালবেলা একবার পুজো হয়, দুপুরে হয়। আর আমরা যেহেতু 10:30টার মধ্যে ঢুকে গেছি, আমরা দুপুরে পুজোটাই দেবো। আজকে প্রচুর মানুষের ঢল নেমেছে বাবা বড় কাছারির মন্দিরে। আমরা আমাদের গাড়িটাকে পার্কিং করে তবেই আমরা মন্দিরের দিকে যাব। আর গাড়িটা নিয়ে আমরা চলেছি। এবার গাড়ি থেকে আমরা নেমেও গেছি সবাই। আমরা এবার যাব মন্দিরের পুকুর ঘাটে, ওখানে স্নান টান করব, তারপরে বাবা বড় কাছারির পুজো দেব।
টাকা দান করবেন, যে আশা নিয়ে কিছু দান করলো মঙ্গলময় বাবার কাছে আমাদের সকালে প্রার্থনা পূর্ণ সত্য অধিকার বড় বাসনা পূর্ণ করে। আমরা
জয় মন্দোদর সুন্দর প্রপন্ন মধুগন্ধযুক্ত করেল গন্ধস্থুল গঙ্গাঘাত কপালিকা সিন্ধুরা সভাময় উপপুষ্পাঙ্গে সিদ্ধিদাতা গাং গণেশায় নমঃ। বলুন গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তদমৈ প্রভূত নিবেদয়ামি চাকরি সংযোগী পরমেশ্বর পরমেশ্বর সংসার কৃপে নাম সংসার।
আমার স্নান করা দেখে ছেলেও বললো, বাবা আমি স্নান করব। তো ও গামছা পরে স্নান করতে নামলো। স্নান করে নিয়েই আমরা পুজো।
সবার মাথায় চন্দন দিয়ে দাও, কেউ এখন ফুল দেবেন না।
ডুমার।
সবার হাতে জল দেওয়া হবে, জল দিয়ে আচমন করবেন, তারপর সবাই ফুল নেবেন।
আমধরা থেকে আগত মেনকা বেড়া, আমধরা থেকে আগত মেনকা বেড়া এই মাত্র বাবা বড় কাছারি মন্দিরের সার্বিক উন্নয়নে 51 টাকা দান করলেন।
দাদা আমি পুজো দেবো, পুজো দেবো।
যে আশা আকাঙ্ক্ষা নিয়ে তিনি দান করলেন মঙ্গলবার উন্নয়নে 21 টাকা দান করলেন। যে আশা নিয়ে তিনি দান করলেন মঙ্গলবার ভোলে বাবার কাছে আমাদের সকালের প্রার্থনা, তিনি যেন মেনকা দেবীর মনোবাসনা পূর্ণ করেন। বড় কাছারি শ্রাবণী মেলায় মাঝে মেলা চত্বরের মধ্যে গাড়ি রেখেছেন, বাইক, টোটো, ইঞ্জিন ভ্যান, অটো এবং অন্যান্য গাড়ি।
ডাব কত ডাব?
আপনারা সকল গাড়ি অনুগ্রহ করে চত্বর থেকে সরিয়ে নিয়ে গিয়ে সুজাতা মন্ডল এইমাত্র বাবা বড় কাছারি মন্দিরের সার্বিক উন্নয়নে 21 টাকা দান করলেন।
এইগুলো কত?
যে আশা নিয়ে তিনি দান করলেন মঙ্গলময় বাবার কাছে আমাদের সকালের প্রার্থনা, তিনি যেন সুজাতা দেবীর মনোবাসনা।
আর এখান থেকে আমরা 15 টাকা করে ডালা কিনে নিলাম, সঙ্গে 50 টাকা দিয়ে একটা ডাব এবং দুটো প্লাস্টিকের ঘট কিনে নিলাম 10 টাকা দিয়ে। আমরা যেহেতু 4-5 জন ছিলাম, 5টা ডালা কিনে নিয়েছি, 5টা ঘটও কিনে নিয়েছি। আমরা যাব এবারে পুজো দেওয়ার জন্য। আর আজকে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, প্রচুর প্রচুর ভিড় হয়েছে মানুষের, এখনও মানুষ আসছে পুজো দেওয়ার জন্য। আমরা বাড়ি থেকে দুধ নিয়ে গেছিলাম, কিন্তু ওই দোকানে দেখলাম 10 টাকা করে গরুর দুধ পাওয়া যাচ্ছে, সেটাও আমরা কিনে নিলাম।
মাত্র বাবা বড় কাছারি মন্দিরের সার্বিক উন্নয়নে 21 টাকা দান করলেন, সেই সঙ্গে ঠাকুরের কাছে মানত করলেন তার বাড়ির সকলে যেন সুস্থ থাকে, ভালো থাকে। পরবর্তী বাবা বড় কাছারি মন্দির সার্বিক উন্নয়নে 21 টাকা দান করলেন। যে আশা নিয়ে দান করলেন, এইমাত্র বাবা বড় কাছারি মন্দির সার্বিক উন্নয়নে 51 টাকা দান করলেন। কৃষ্ণা ঘোষ এইমাত্র বাবা বড় কাছারি মন্দির সার্বিক উন্নয়নে 51 টাকা দান করলেন। যে আশা নিয়ে তিনি দান করলেন মঙ্গলময় বাবার কাছে আমাদের সকালের প্রার্থনা, তিনি কৃষ্ণদেবীর মনোবাসনা পূর্ণ করেন।
এটাই ছিল মন্দিরের গর্ভগৃহ। আর এই মন্দিরের মধ্যে আমরা লাইনে দাঁড়িয়ে গেছি পুজো দেওয়ার জন্যে। একে একে সব মানুষ লাইনে দাঁড়িয়ে আছে। আমরাও লাইনে দাঁড়িয়ে পড়েছি বাবার মাথায় দুধ গঙ্গা জল দেওয়ার জন্য। বাবার মাথায় জল ঢেলে বাইরে এসে দুটো ষাঁড় ছিল, তাদের পায়ে দুধ দিয়ে, নন্দী ভৃঙ্গির পায়ে ফুল দিয়ে ধূপ মোমবাতি জ্বালালাম। আর এখানে সবাই ধূপ মোমবাতি জ্বালিয়ে যে যার মনের বাসনা কামনা পূর্ণ।
টাকা দান করলেন। যে আশা নিয়ে তিনি দান করলেন মঙ্গলময় বাবার কাছে আমাদের সকালের প্রার্থনা, তিনি যেন বিমল মনোবাসনা পূর্ণ করেন।
আর এখান থেকে আমার বাবার মাথায় জল, যে দুধ গঙ্গা জল দিচ্ছে সেটা সংগ্রহ করছি। বাবা খুব জাগ্রত, বাবা বড় কাছারি খুবই জাগ্রত মন্দিরে, এখানে সবাই আসে মানসিকের পুজো করতে।
কর্মণং অধিষ্ঠান ভব। যে যার নিজ গুরুকে স্মরণ করে ভগবান শ্রীকৃষ্ণ নারায়ণকে চিন্তা করে সাদা ফুল একটু নিয়ে মায়েরা সব মাথায় রাখো, বাবুরা সব মাথা থেকে ঘুরিয়ে নিয়ে ডান কানে গুঁজে রাখো। অবশিষ্ট ফুলটা নিয়ে আবার হাত জোড়ো করে বলো নমাম না নমা। ফুল আছে তো হাতে মায়েরা সব ফুল দুর্বা বেলপাতা আছে তো? নমাম ধায়ে নিত্যং মহেশং রজতগিরিনিভং চারু চন্দ্রা বতংসং।
এই বড় কাছারির কাছে সবাই মানত করে, সেই মানত পূর্ণ হয়ে গেলে সবাই ঠাকুর এনে এখানে পুজো দিয়ে যায়। আর এই মাসিমার মাথায় যে গোপাল দেখছেন, ইনিও মানত করেছিলেন, ইনি এখানে এসে পুজো দেবেন। আর এই যে গ্রুপটাকে দেখছেন, এরা কলকাতা থেকে এসেছিলো বাবার মাথায় জল দেওয়ার জন্য। এখানে অনেক বহু দূর দূর থেকে মানুষ আসে। প্রত্যেকের যে সমস্ত মানত করে, ক্যান্সার রুগী থেকে আরম্ভ করে যারা চাকরি পাচ্ছে না বা বড় বড় রোগে যারা পড়ে গেছে, সেই সমস্ত মানুষকে মানসিক করে তারা ভালো হয়ে গিয়ে এখানে এসে পুজো দিয়ে যায়। খুব জাগ্রত বড়।
আশা নিয়ে দান করবেন মঙ্গলময় বাবার কাছে আমাদের সকালের প্রার্থনা, তিনি যেন সমর বাবুর মনোবাসনা পূর্ণ করেন। বাংলাদেশ থেকে আগত রিক জাগুলিয়া, রিক জাগুলিয়া ও কালিকাতলা থেকে আগত সাত মান্না এই মাত্র বাবা বড় কালীর মন্দিরে সার্বিক উন্নয়নে 51 টাকা দান করলেন।
ভোলেনাথের নাম নিয়ে যে শুরু করলাম নিরামিষ ঘুগনি আর বাড়ি থেকে আনা পাউরুটি। আর এই যে আমাদের নবদা বসে বসে, নবদা দাদা ঘুগনি রুটি দাও।
বাড়ি থেকে আমরা টিফিন করার জন্য নিয়ে গিয়েছিলাম রুটি, আর ওখান থেকে কিনে নিলাম ঘুগনি আর মিষ্টি। নিরামিষ ঘুগনি, রুটি আর মিষ্টি দিয়ে আমরা পুজো দেওয়ার পরে আমরা টিফিনটা সেরে নিলাম। আর পাশে যে বাজনা বাজছে, নাচছে, এরাও ঠাকুর নিয়ে এসছে, মানসিক করেছিল, এরা এখানে পুজো দিয়েছে। আর আমরা এখানে বসে পুজো দেওয়ার পরে টিফিনটাও করে নিলাম। এবার টিফিন করে নিয়ে আমরা ঘোরাঘুরি করব, তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো, যেহেতু পুজো আমাদের দেওয়া হয়ে গেছে।
আমি খাইয়ে বসে আছি।
যেহেতু শ্রাবণ মাসের মেলা চলছে, আমরা নিরামিষ ফুচকা খেয়ে বেরিয়ে পড়লাম কেনাকাটা করার জন্য। আর এখানে দেখুন কত পরশা সাজিয়ে বসেছে ঠাকুর, মহেশ্বর, শিব, গোপাল, নানান রকমের সব জিনিসপত্র নিয়ে। আমরা ওখান থেকে কিছু ঠাকুরের জিনিসপত্র, মহাদেবের জন্য সাপ কেনা হলো দুটো, এটাও কিনে নিলাম। আর এই যে দেখুন কৃষ্ণের জন্যে যে পালঙ্ক, এখানেও এগুলো বিক্রি হচ্ছিল, দাম একটু বেশি, যেহেতু এই দোকান একটাই ছিল তো আমরা কিনলাম না, শুধুমাত্র মহাদেবের জন্য দুটো শিব নিয়ে নিলাম।
সরকার এই মাত্র বাবা বড় কাছারি মন্দিরের সার্বিক উন্নয়নে 51 টাকা দান করলেন। যে আশা নিয়ে তিনি দান করলেন, মঙ্গলময় বাবার কাছে আমাদের সকাতের প্রার্থনা, তিনি যেন অনিমেষ বাবুর মনোবাসনা পূর্ণ করেন। 9 নম্বর বালি বিজয়নগর থেকে আগত সমীরণ মণ্ডল, 9 নম্বর বালি বিজয়নগর থেকে আগত সমীরণ মণ্ডল এইমাত্র বাবা বড় কাছারি মন্দিরের সার্বিক উন্নয়নে 21 টাকা দান করলেন। যে আশা নিয়ে তিনি দান করলেন, মঙ্গলময় বাবার কাছে আমাদের সকাতের প্রার্থনা, তিনি যেন সমীরণ বাবুর মনোবাসনা পূর্ণ করেন।
হ্যালো, হ্যাঁ
বালি বিজয়নগর থেকে আগত পাপিয়া মণ্ডল এইমাত্র বাবা বড় কাছারি মন্দিরের সার্বিক উন্নয়নে 10 টাকা দান করলেন।
পার্সেল আছে, কিন্তু আমি তো একটু বড় কাছারি মন্দিরে পুজো দিতে এসেছি, ফিরতে একটু লেট হবে।
বালি বিজয়নগর থেকে আগত পাপিয়া মণ্ডল এইমাত্র সুভাষগ্রাম থেকে আগত সৌমেন দেবনাথ, সুভাষগ্রাম থেকে আগত সৌমেন দেবনাথ এইমাত্র বাবা বড় কাছারি মন্দিরের সার্বিক উন্নয়নে 21 টাকা দান করলেন।
বিকালবেলায় হাত দিতে পারবে? বিকালবেলায়
যে আশা নিয়ে তিনি দান করলেন, মঙ্গলময় বাবার কাছে আমাদের সকাতের প্রার্থনা, তিনি যেন সৌমেন বাবুর।
যে ঠাকুরগুলো দেখলেন এইগুলো কিন্তু সব মানত করা ঠাকুর। মানুষ এখানে ঠাকুরগুলো এনে বাজি বাজনা ফাটিয়ে পুজো দিয়ে চলে যায়। আর এই ঠাকুরগুলো এক জায়গায় থাকে, এই ঠাকুরগুলো আবার আস্তে আস্তে জলে ফেলে দেওয়া হয়। আর আজকের আমার এক বন্ধু এখানে এসছে 2-3 হাজার লোকের সেবা দেওয়ার জন্যে, আমাদের দেশে, আমাদের গ্রাম থেকেই গেছে, সেও খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে বড় কাছারি মন্দিরে।
যথাস্থানে চলে আসুন, অনেক যাত্রী অপেক্ষা করছে।
বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, প্রচুর গরম।
ধুনো পোড়ানোর দায়িত্বে যিনি আছেন আপনি অনুগ্রহ করে দ্রুত যথাস্থানে চলে আসুন, ওখানে যাত্রীরা অপেক্ষা করছে।
বাবা বড় কাছারি সবার ভালো করুক।
রিহান মন্ডল লখরগঞ্জ থেকে আগত।
আমরা যখন বাড়ি ফিরছি তখন বাজে 2টো, আর তখনও মানুষ ঢুকছে প্রচুর, অনেকে পুজো দিয়ে বেরিয়ে যাচ্ছে। তো বড় কাছারি পর্বটা কেমন লাগলো কমেন্ট করে আপনারা জানাবেন। আর আপনারা যারা বড় কাছারি মন্দিরে আসতে চান চলে আসবেন, শ্রাবণ মাসে প্রচুর ভিড়, 12 মাসই মানুষ এখানে এসে পুজো দিতে পারে। আর আমরাও চলে গেলাম, বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বড় কাছারি আপনাদের প্রত্যেককে, বড় কাছারি যে মন্দিরের বাবা মহাদেব আপনাদের সকলের ভালো করুক, এটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে। আজকে এই পর্যন্তই।